আমরা যাব নোয়াখালী শিল্প ও বাণিজ্য মেলাতে। আর এটা যাওয়ার রোডটা হচ্ছে সুধারাম থানা বরাবর একদম অপোজিটে। এই রোডটা ধরে আমরা যাচ্ছি, আমরা একদম মেলাতে যাব আজকে। আর আমি পুরোটাই দেখাচ্ছি। আর এই রোডটা ধরে গেলে অনেকগুলা বাইকের দোকান আছে, বাইক মানে মেরামত করে বা বাইক সার্ভিসিং করে এরকম। এদিকে অনেকগুলো দোকান আছে মানে বাইক সার্ভিসিং এর, আমি দেখাচ্ছি। আঙ্গার জাঙ্গু হুন্ডা যেন তো ঠিক করে লইতে পারি যাইলে। এ ঢুকিয়ে আয় ঢুকিয়ে আয় ঢুকিয়ে রোডে, হে রোডে ঢুকছি, আয় ঢুকিয়ে রোডটা তুই খারা রাস্তার লগে দি খারা। হ্যাঁ এ রোডের ভিতরে আছি আমরা। ওকে
সামনে রাখছি
মেলা কই? মেলা ওই কেন?
মেলা ভিত্তে কান হুন্ডে পাহাড়ের হুন্ডে
আমরা মেলার যে রোডটাতে মেলা হচ্ছে এদিকে আসছি, আমরা যাচ্ছি সামনের দিকে। এই রোডটাতে অনেক ধুলাবালি যেটা দেখতেছি। আর সামনে হচ্ছে মেলা। এখানে আসলে মেলার কারণে সম্ভবত অনেক জ্যাম দেখা যাচ্ছে।
বাজার ওঠে নি
হোটেলে তো এই অবস্থা, হোটেলে তো বন্ধ বন্ধ। হ্যাঁ, মেলার ওয়েট হচ্ছে এটা। আমরা যাবো এদিকে, দেখি দাঁড়ান আমরা ভিতরে যাই। এবং কোনটায় যায় মেলা থেকে টিকিট নাই না এমনি ফ্রি? টিকিট ছাড়া নি না টিকিট সহ?
এই সামনে সামনে
ও আচ্ছা, ভিতরে টিকিট সিস্টেম। আচ্ছা আচ্ছা, না এখন খবর।